নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 26শে মাঘ 9 ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 26শে মাঘ 9 ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে মাঘ 9 ফেব্রুয়ারি সোমবার, সূর্যোদয় 9টা 6টা 19, সূর্যাস্ত 5টা 25, অষ্টমী অহরাত্র, বিশাখা নক্ষত্র অহরাত্র, বৃদ্ধি যোগ রাত্রির 1টা 53, বালবকরণ রাত্রি 6টা 45, গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 26শে মাঘ 9 ফেব্রুয়ারি সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রীদেব গুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলায় চন্দ্র, রবি মঙ্গল মকরে, বুধ শুক্র আর রাহু অবস্থান করছে কুম্ভে আর শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 26শে মাঘ 9 ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সুখ সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা
নরেনদের ঘরে সত্যি ভূত আছে।
বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন।
নরেনদের ঘরে সত্যি ভূত আছে। ওদের না বাইরে থেকে বন্ধ।
আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে।
কেউ নেই। বলছে জানো, আমাদের ঘরে যেরকম হতো ওই কাণ্ডগুলো হয়েছে।
কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন।
আমি নোংরা ফেলতে গেছি, ও দেখে ফেলেছে।
কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে।
ওদের দরজাটা তো পুরো বন্ধ হয় না,
এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
ওদের দরজাটা তো পুরো বন্ধ হয় না, ফাঁকা থাকে, দেখতে পাওয়া যায়।
আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আছে।
ওদের গোলাপি রঙের পর্দা ঝোলানো আছে, পর্দাটা ঝোলানো আছে, কেউ নেই।
এছাড়াও আজকের দিনে আপনার যেদিকে সবচেয়ে সৌভাগ্য, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
খুলে খুলে সব বেরিয়ে চলে গেছে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন।
রিঙ্কি সব বেরিয়ে চলে গেছে। বাইরে থেকে
তবে মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে।
খিড়কিটা নিয়ে এভাবে আছে।
লটারি জেতার শুভ সংখ্যা 18249।
কিন্তু আশপাশে কোথাও আছে, আশপাশে কোথাও আছে, মাঠে ঘাটে আছে।
বাইরে আশ্রম সামনে
18249, 18249, 18249, 18249।
সিটকিনি বাঁধা আগে জল পড়া তুলসী জল দেওয়া হবে।
এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
5 মিনিট নম জল ঘটি এটা
মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে নতুনত্বের সন্ধান আসে।
ফেলে দিল। এবার উঠে দেখছে উঠছে, উঠলো,
এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে পারিবারিক জীবনে সুখ শান্তির আধার, কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন।
বালতিটা পড়ে গেল, জামা কাপড়ের মতো তলাতে।
তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য। আপনি যদি মীন রাশি হন, বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য আছে। তবে আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়যোগ আর নিজ বুদ্ধির কারণে, মন্দ্র বুদ্ধির কারণে ক্ষতির আশঙ্কা আছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার যেদিকে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা আছে বটে, তবে মায়ের আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলবো তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃস্মৃতি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও তাদের জীবনে আসবে সুখ শান্তি ছাড়াও তারা জীবনকে এক বিশেষ গুরুত্ব দিয়ে উপভোগ করতেই পারবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন হবে, আজ 26শে মাঘ 9 ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করলাম।
ও তো বেড়ে গেছে, মলম দিয়ে কিচ্ছু হবে আমার ব্যথা। ওষুধ খেতে হবে, ওষুধ ওষুধের দোকানে যাবো, দেখে না ডাক্তার ওষুধ খেয়ে আমি জানি আস্তে আস্তে ভালো হয়ে যাবে, আগে তো ভালো হয়ে যেতে পারে, বয়স হয়ে গেছে বলে ভালো হচ্ছে না, আগে তো ভালো হয়ে যেত বলো,
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবে। আর আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরবেন। এই বর্ণের পোশাক আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি করবে, কর্মজীবনে সাফল্যই সাফল্য আনবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
আগে ভালো হয়ে যেত না। এই তো টনটন ঝনঝন টনটন ঝনঝন করছে।
সুতরাং মীন রাশি আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
ভাতটা খাওয়া বসিয়েছি, ভাতটা আরো গরম হয়ে
সুতরাং মীন রাশি আজকের দিনে আপনার দিনটা কেমন যাবে তার রাশিফল প্রকাশ করলাম।
তো মোচড় লেগে আছে, এটা এমন মোচড় লেগেছে, এমন হয়ে গেছে।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন।
বলছি এটা এরকম হয়, এরকম হয়ে গেছে,
আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন।
এটা মোচড় লেগেছে, তোমার কি হাড়ে মোচড় লেগেছে, হাড়ে কোথাও পড়ে যাবো।
এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।